আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। সরষে ইলিশ নামটার সাথে আমরা সবাই পরিচিত। ইলিশ মাছের নাম শুনলে জিভে জল এসে যায়। আর এই ইলিশটাই যদি সরষে দিয়ে রান্না হয় তাহলে তো বেশিই ভালো লাগে। তাহলে আজকে সরষে ইলিশ দিয়ে রান্নাটা হয়ে যাক। প্রথমে একটি প্যানে 6 থেকে 7 চামচ তেল নিয়ে নিচ্ছি। 3টি পেঁয়াজ কুচি হালকা বাদামি রং আসা পর্যন্ত ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি 3টি পেঁয়াজ বাটা। কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, লাল মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া আধা চা চামচ থেকে একটু কম। এবার হালকা পানি দিয়ে মশলাগুলো ভালো মতন কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে রাখা ইলিশ মাছ দিয়ে দেব। মশলার উপর এক এক করে মাছগুলো দিয়ে উল্টে দিচ্ছি যেন মশলাগুলো দুই পাশেই মিশে যায়। এখানে আমি 5 চামচের মতন সাদা সরিষা ব্লেন্ড করে নিয়েছি। বাটিতে অল্প পানি নিয়ে দিয়ে দিব এবং 2 মগ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। হালকাভাবে সরষে ইলিশটা নাড়া দিয়ে দিচ্ছি। এবং কিছু কাঁচামরিচ মাঝখান থেকে কেটে দিয়ে ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমার রান্না প্রায় শেষ। এই পর্যায়ে আমি চামচ দিয়ে আর নাড়ব না, তা না হলে মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখানে সামান্য ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব।
ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার সরষে ইলিশ। প্রিয় ভিউয়ার্স, এভাবে সরষে ইলিশ রান্না করলে জমে যাবে খাওয়া দাওয়া। আজকের আমার রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দেবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।